যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে শুক্রবার রাতে অনুষ্ঠিত হয়েছে দু বিশ্বকাপ ফুটবলের ড্র। বারোটি গ্রুপের মধ্যে সম্ভবত বাংলাদেশের বেশিরভাগ ফুটবল প্রেমীর চোখ সেটে থাকবে সি ও জে গ্রুপে, কারণ সি গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে ব্রাজিল আর জে গ্রুপে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার গ্রুপে বাকি তিন প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। স্বাভাবিকভাবেই এই গ্রুপে আর্জেন্টিনাই ফেভারিট। যদিও আর্জেন্টিনার কোচ লিওন স্কালোনির মতে গ্রুপ পর্বে সহজ ম্যাচ বলে কিছু নেই। শুক্রবার ট্রফি হাতে বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে পা রাখেন স্কালোনি। ড্রয়ের পর বলেছেন, আমরা নিজেদের সর্বোচ্চটা দেব এবং চেষ্টা করব গত বিশ্বকাপে যা করেছি সেটাই করার। আটচল্লিশ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল উঠবে শেষ বত্রিশ দলের কাতারে। সেখানে যোগ দেবে গ্রুপ পর্বের লড়াইয়ে তৃতীয় স্থানে থাকা সেরা আটটি দল। গ্রুপের শীর্ষ দুই দলের একটি বিশেষ শেষ বত্রিশে উঠতে পারলে সেখানে আর্জেন্টিনার মুখোমুখি হবে এইচ গ্রুপে বিজয়ী কিংবা রানার্স আপ দলের। এইচ গ্রুপে আছে স্পেন, উরুগুয়ে, সৌদি আরব ও কেপ ভার্দে। অর্থাৎ এই পর্যায়ে বেশ কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে আর্জেন্টিনাকে। স্কালোনি বলেন, দু হাজার বাইশ সালের মতোই বলি, সহজ প্রতিপক্ষ বলে কিছু নেই, ম্যাচগুলো খেলতে হবেই। যদি তাই হয় তাহলে গ্রুপ এইচ ও পরবর্তী নকআউট পর্ব কঠিন, কিন্তু প্রথমে আমাদের গ্রুপ পর্ব পেরোতে হবে, তারপর দেখা যাবে। আলজেরিয়ার বর্তমান কোচ ভ্লাদিমির পেটকোভিচ লাভসিউকে স্কালোনির কোচ ছিলেন। রিয়াদ মাহরেজদের নিয়ে আলজেরিয়াকে দারুণ সব খেলোয়াড়ের সমৃদ্ধ ভালো দল বলে মনে করেন স্কালোনি। বাছাই পর্বে গ্রুপের শীর্ষস্থান নিয়ে মূল পর্বে উঠে আসা রালফ রাংনিকের অস্ট্রিয়ারও প্রশংসা করেন তিনি। এবারই প্রথম বিশ্বকাপে অভিষিক্ত হতে যাওয়া জর্ডানকে নিয়ে স্কালোনির তেমন জানাশোনা নেই। তবে আর্জেন্টিনা দল যে কোনো কিছুই হালকাভাবে নেবে না, সেটাও বলে দিয়েছেন স্কালোনি। আর্জেন্টিনা এর আগে একবারই আলজেরিয়ার মুখোমুখি হয়েছে। দু হাজার সাত সালের সেই প্রীতি ম্যাচে চার তিন গোলে জিতেছিল আর্জেন্টিনাই। যে গ্রুপ থেকে আগামী ষোলোই জুন নিজেদের প্রথম ম্যাচে আলজেরিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। গ্রুপে এই প্রথম অস্ট্রিয়ার মুখোমুখি হবে দক্ষিণ আমেরিকার দলটি। এর আগে দুটি প্রীতি ম্যাচে আর্জেন্টিনা একবার জিতেছে পাঁচ এক গোলে এবং অন্য ম্যাচটি এক এক গোলে ড্র হয়। গ্রুপের তিন প্রতিপক্ষ নিয়ে স্কালোনি বলেন, সবাই কঠিন প্রতিপক্ষ। অস্ট্রিয়া বাছাই পর্বে দারুণ করেছে, আমরা মনে করি তারা ভালো দল। আলজেরিয়াও তাই, কারণ যেখানে তারা খেলে, আর জর্ডানও বাছাই পর্বে ভালো করেছে। আর্জেন্টিনা ও ব্রাজিল নিজ নিজ গ্রুপে চ্যাম্পিয়ন হতে পারলে সেমিফাইনালের আগে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই। নিজ নিজ গ্রুপের দ্বিতীয় দল হিসেবে পরবর্তী রাউন্ডে উঠলেও সেমিফাইনালের আগে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু একটি দল যদি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে পরবর্তী রাউন্ডে ওঠে এবং অন্য দলটি গ্রুপে রানার্স আপ হয়ে পরবর্তী রাউন্ডে উঠলে ফাইনালের আগে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই।
তৃতীয় স্থানে থাকা সেরা আটটি দলের মধ্য থেকে পরবর্তী রাউন্ডে উঠলে দুই চিরপ্রতিদ্বন্দ্বী টুর্নামেন্টের ঠিক কোন পর্যায়ে গিয়ে মুখোমুখি হতে পারে তা বলা খুবই কঠিন।